বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। রাজেন্দ্রপুর পঞ্চায়েতের দক্ষিণ দেবীপুরের ঘটনা। এই এলাকার প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল দশা। প্রতিনিয়ত রাস্তার কারণে দুর্ঘটনা লেগেই আছে। লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। স্কুল, হসপিটাল, প্রশাসনিক দপ্তর, থানা, প্রতিটা জায়গায় যেতে গেলেই এই রাস্তায় মূল ভরসা। কিন্তু সেই রাস্তা এতটাই বেহাল দশা যে চলাচল করা অযোগ্য। আর বিশেষ করে বর্ষার সময় এই রাস্তা দিয়ে চলাচল করাই যায় না, এতটাই বেহাল রাস্তা। এলাকার মানুষ বহুবার রাস্তা সারাইয়ের দাবি করেছে স্থানীয় পঞ্চায়েত থেকে বিডিও অফিসে, কিন্তু তাতে কোনো কাজ না হওয়ায় অবশেষে আজ গ্রামবাসীরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের রাস্তাটা সংস্কার চাই। বিগত পাঁচ বছর ধরে এই রাস্তাটা এখানে পড়ে আছে, যাতে মানুষ এবং কোনো স্কুলে যাওয়ার জন্য বাচ্চারা যে- যেতে পারছে না। বর্ষা হলে বাচ্চারা তাদের বাড়িতে ছুটিতে এখানে পড়ে থাকে। বছরে তিনশো পঁয়ষট্টি দিনে থাকে, তার মধ্যেই ওরা ওদের স্কুল দুশো দিন কামাই চলে যায়। কেন এই বর্ষার জন্য রাস্তাটা বন্ধ থাকে, বাচ্চা ছেলে পড়ে যাবে, তার কারণে রাস্তা পড়ে থাকে। কোনো বসিরহাট হসপিটাল, আমাদের মেন হসপিটাল হসপিটাল যেতে গেলে আমরা কোনো রুগীকে নিয়ে যেতে পারছি না, কেন রাস্তা খারাপ। যা এত পরিস্থিতি খারাপ, আমি নিজেই মুখ্যমন্ত্রীর হেল্পলাইনে আমি ফোন করেছি, সেখানে ফোন করে তার সমস্ত সব কিছু আমি জানাইছি। এখান থেকে ছ মাস হয়ে গেছে, তারপরে আমাদের রাস্তায় সংস্কার হয় না। প্রধান সাহেবকে বলা হয়েছিল, প্রধান সাহেব বলেছে রাস্তার টাকা বার হয়ে গেছে, রাস্তা হবে, কিন্তু সেটা এক বছর হয়ে গেছে, এই রাস্তার কাজ এখনও পড়ে আছে। অবিলম্বে আমাদের রাস্তার খা- সারাই করে দিতে হবে, নইলে আমরা এই রাস্তা রাস্তা থেকে কেটে দেবো, কোনো মানুষ যাতে না না করতে পারে। কেন ইট পড়ছে, এমন একটা ইট পড়েছে, সেই রাস্তায় রাস্তায় যে দিলে সে ধুলো হয়ে যাচ্ছে, সে পুরো মাটি মাটি রাস্তা। প্রধান সাহেবের কি এমন কোনো ক্ষমতা নেই এই রাস্তাটা সা- মানে কিছু মানুষ চলাচল করতে পারবে? কিন্তু এমন একটা যে যে ইট দিয়েছে, সে রাস্তায় ফেলে রাস্তায় এমনি ধুলো হয়ে যাচ্ছে। ওদের কি কাজ? আমার নাম বাজিত মণ্ডল, আমার বাড়ি দক্ষিণ দেবী।
সমাধান চাই চাই। রাস্তা খারাপ কেন? এই মুহূর্তে সমাধান চাই চাই। রাস্তা খারাপ কেন? প্রধান সাহেব জবাব দাও।